মার্কিন মসনদে ট্রাম্পের কামব্যাক। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব সর্বজনবিদিত। ফলে চর্চায় ট্রাম্পের দ্বিতীয় ইনিংসে আখেরে ভারতের লাভ না ক্ষতি? তবে তার উত্তর অবশ্য সময়ই বলবে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে দেখা যায়নি প্রিয় বন্ধু মোদীকে। এ নিয়ে সংসদেই বিরোধীদের বিস্তর কটাক্ষের মুখে পড়তে হয়েছে মোদীকে। শুধু তাই নয়, আমেরিকা থেকে অবৈধ অভিবাসী ফেরত ইস্যুতেও উত্তাল হয়েছে ভারতের সংসদ। এই আবহেই মোদীর মার্কিন সফর। হাউডি মোদীর পর ফের একবার যেন নমস্তে মোদী। হাজারো জল্পনা কল্পনার মধ্যেই বৃহস্পতিবার হলো বহুল চর্চিত সেই বৈঠক। শুধু অবৈধ অভিবাসী ফেরতই নয়, বিতর্ক ছিল শুল্ক বাণিজ্য ইস্যু নিয়েও। ফলে নজরে ছিল modi trump সম্পর্ক কি আদৌ আগের মতো আছে? আপাতত সে বিতর্কে ইতি টেনেছে একে অপরকে আলিঙ্গন। আর ভারতের প্রধানমন্ত্রীকে উপহার দেওয়া বই আওয়ার জার্নি টুগেদার, আর তার উপরে লেখা ট্রাম্পের you are great এই বার্তা। নজরে ছিল বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমেরিকার স্ট্যান্ড পয়েন্ট নিয়েও। বৈঠক শেষে বাংলাদেশের সমস্যা নিয়ে প্রশ্নের উত্তরে ট্রাম্পের সাফ জবাব, আমেরিকা বাংলাদেশের সঙ্গে কোনোভাবেই জড়িত নয়, ওটা মোদি দেখে নেবেন। আদানি ইস্যুতেও মুখে কুলুপ এঁটেছেন দুই রাষ্ট্রনেতাই। তবে 26/11-র মুম্বই হামলার অন্যতম মাস্টারমাইন্ড তাহাউর রানাকে ভারতে প্রত্যর্পণের ঘোষণা করেছে trump সরকার। পাশাপাশি ভারত আমেরিকার একাধিক আকর্ষণীয় বাণিজ্য চুক্তিরও ইঙ্গিত মিলেছে বৈঠক শেষে। শুধু trump নয়, আমেরিকা সফরে ইলন মাস্কের সঙ্গেও সাক্ষাৎ করেছেন মোদি। সাক্ষাৎ পর্বে মোদীকে আকাশ যানের অংশবিশেষ উপহার দিয়েছেন ইলন। আলোচনা হয়েছে প্রযুক্তি, উদ্ভাবন, মহাকাশ সহ একগুচ্ছ বিষয় নিয়ে। এখন এটাই দেখার, এই দ্বিপাক্ষিক বৈঠকে আগামী দিনে কতটা পায়ের তলার মাটি শক্ত হবে ভারতের।